নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি বাগান সতেজ পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। গত পর্বে আমরা ছিলাম বারুইপুরে। এই সফরে সপরিবারে বেরিয়েছি আমি। বেশ কিছু জায়গা দেখার পরেও শেষ হয়নি বারুইপুরে বেড়ানো, এখনও অনেক কিছু দেখা বাকি। তাই গত পর্বে যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। তাহলে চিত্রশালী থেকে এবার আবার বারুইপুর শহরে ফেরার পালা, চলেছি সেই দিকেই। বারুইপুরে এসে আমাদের এবারের গন্তব্য রাজবাড়ি। চলে এসেছি 350 বছরের পুরনো baruipur rajbari বা রাসবাড়িতে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখানে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে বারুইপুরে ছিলেন একসময়, সে তো আগেই বলেছি। শোনা যায় দুর্গেশ নন্দিনী উপন্যাসটির বেশ কিছুটা অংশ লেখা হয়েছিল এই রাজবাড়িতে বসেই নাকি। এছাড়াও এমন আরও অনেক ইতিহাস জড়িয়ে আছে এই রাজবাড়ির সঙ্গে। বাইরে থেকে ভগ্নপ্রায় মনে হয়, ভিতরে ঢুকেই নজরে আসে দুর্গা দালান। জমিদারি নেই, তবু বারুইপুরের রায়চৌধুরী বাড়ির পুজোর জৌলুস বিন্দুমাত্র কমেনি। প্রাচীন রীতি মেনে 300 বছরের ঐতিহ্যবাহী পুজো হয় ভেঙে পড়া জমিদার বাড়ির দুর্গা মন্দিরে। আজও মহাদেবকে আগাম খবর দিতে দশমীতে ওড়ানো হয় নীলকণ্ঠ পাখি। একচালার দুর্গা প্রতিমা হয় এখানে, পুরোহিত থাকেন তিনজন। দুর্গা মন্দিরের পাশেই এই লাল রঙের মন্দিরটি হল কৃষ্ণ মন্দির। এই বাড়ির আরও একটু ভিতরে আছে আর একটি মন্দির, এটি হল কালী মন্দির। এই মন্দিরে এখনও নিত্য পুজো হয়। মন্দিরের চাতালে রয়েছে একটি বলিকাষ্ঠ।
বেশ একটা গা ছমছমে ভাব অনুভূত হয় এই অন্দরমহলে ঢুকলে। রাজবাড়ি দেখে আমরা চলে এসেছি মদারাট রোডে মাস্টারপাড়ার মোড়ে। এখানেই রয়েছে সুন্দরবন আঞ্চলিক সংগ্রহশালা। এই মিউজিয়ামটি দেখার বড় ইচ্ছে ছিল আমার, কিন্তু কপাল মন্দ। মিউজিয়াম খুলবে বিকেল 4টে, এখনও অনেকটা সময় বাকি। তাই মিউজিয়াম দেখার ইচ্ছা আপাতত দমন করে রওনা দিলাম মাস্টারপাড়া থেকে। এখান থেকে চলেছি ভট্টাচার্য পাড়ায় শিবানী পীঠে। একটু গলির মধ্যে ঢুকে এই শিবানী পীঠ। বারুইপুরে রয়েছে দেবী কালিকার আরও এক জাগ্রত রূপ, যা শিবানী পীঠ নামে পরিচিত। ভারী সুন্দর এই মন্দিরের পরিবেশটা। ভট্টাচার্য পরিবারের এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 1966 সালের কালী পুজোর দিন। শিবানীপীঠ প্রতিষ্ঠা করেছিলেন শ্রী দুর্গাদাস ভট্টাচার্য। দেবী শিবানী মা কালীরই একটি অংশ। খুবই জাগ্রত মন্দির বলে প্রচুর ভক্ত এখানে আসেন তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে। বিশেষ বিশেষ দিনে খুবই ভিড় হয় এখানে। শনি মঙ্গলবার এবং অমাবস্যার দিনে এখানে প্রচুর ভক্ত সমাগম ঘটে।
শিবানীপীঠের সামান্য দূরেই রবীন্দ্রভবন। রবীন্দ্রভবনের সামনে রয়েছে আরও একটি রাজবাড়ি। এবার এলাম সেখানেই। ভিতরে ঢোকার গেট বন্ধ, বাইরের থেকে দেখছিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর ছিলেন এই বাড়ির তৎকালীন মালিক। দ্বারকানাথ 1823 সালে 24 বছর বয়সে এখানে নিমক মহলের দেয়ান হয়ে আসেন। এই বাড়িটি দ্বারকানাথ নীলকর সাহেবদের কাছ থেকে কিনে নেন। পরে 1860 সালের কাছাকাছি রাজবল্লভ রায়চৌধুরীর বড় ছেলে রাজকুমার রায়চৌধুরী দ্বারকানাথের কাছ থেকে কিনে নিয়ে রাসমাঠের পুরনো বাড়ি থেকে উঠে এসে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। নাম দেন গিরীন্দ্র কানন ভবন। এখানে বেশ কিছু সিনেমার শুটিং হয়েছে, এখনও হয়। ভগ্নপ্রায় বাড়িটির আনাচে কানাচে এখনও ইতিহাস কথা বলে। পিছনে আছে একটি বড় পুকুর, গেলাম সেটির ধারেও। খানিকক্ষণ এখানে থেকে ইতিহাস এবং ঐতিহ্যের গন্ধ মাখার চেষ্টা করছিলাম সকলেই।
দুপুর গড়িয়ে বিকেল হওয়ার পথে এবার আমাদের গন্তব্য দুপুরের খাবারের জন্য আসমা ধাবা। রেলওয়ে ওভারব্রিজ পেরোলেই সেই ধাবা, চলেছি সে পথেই। এসেছি আসমা ধাবায়। আসমার বিরিয়ানি baruipur সহ এই তল্লাটে বহুদিন ধরেই বেশ বিখ্যাত। আসমার পুরনো বা মূল দোকানটি অবশ্য baruipur স্টেশনের পাশেই, কিন্তু সেখানে গাড়ি রাখার বেশ অসুবিধে, তাই আমরা এখানে এসেছি। বেশ বড়সড় ধাবা, বিরিয়ানির পাশাপাশি তন্দুর এবং মিষ্টির বিভিন্ন বৈচিত্র্যের আয়োজন রয়েছে এখানে। সুন্দর সাজানো গোছানো পরিবেশে অনেক মানুষই খাচ্ছেন দেখলাম। আসমার বিফ বা মাটন বিরিয়ানির সুনাম বেশি, তবে আমি এবং আমার পুত্র অবশ্য চিকেন বিরিয়ানির অর্ডার দিয়েছি। 130 টাকা করে প্লেট চিকেন বিরিয়ানির। তবে আমার স্ত্রী অবশ্য বিরিয়ানি না নিয়ে রুটি এবং চিকেন চাপ খাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। চিকেন চাপের দাম 100 টাকা প্লেট। বিরিয়ানি এসে গিয়েছে বেশ কিছুক্ষণ। হাতের সামনে বিরিয়ানি রেখে কি বসে থাকা যায় বলুন তো? আমার ছেলে তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। দেখি এবার আমি খেয়ে আসমার বিরিয়ানি এখন কেমন।
বারুইপুরে বেড়াতে এলে আসমার বিরিয়ানি একটা অন্যতম খাওয়ার বিষয়।
আসমার নাম কিন্তু অনেক দিন ধরে, যেমন বারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি বিখ্যাত, তেমনি এই বারুইপুরে আসলে আসমা বিখ্যাত। আমরা আসমার বিরিয়ানি আগে খেয়েছি, তখন ছিল আসমার দোকানটা এখনও আছে, এখানে হচ্ছে এই স্টেশনের পাশেই একদম। এই আসমাই নতুন এই ধাবাটা খুলেছে, বছরখানেক হলো। আমরা কিন্তু বারুইপুর সফরে এসে আজকে সেই ধাবাতে এসেছি, কারণ ওখানে গাড়ি রাখাটা অসুবিধা। তো বিরিয়ানি খাওয়া যাক একটু, কীরকম টেস্ট আছে দেখি। অনেকদিন আগে খেয়েছি, এবারে কীরকম কি টেস্ট হয়েছে, কিছু পাল্টেছে কিনা একটু দেখিয়ে দেখা যাক। বিরিয়ানির টেস্টটা প্রায় একই আছে, আলুও সুসিদ্ধ হয়েছে। বিরিয়ানিতে যেটা আমাদের এখানকার বিরিয়ানিতে যেটা প্রধান উপকরণ আলু, সেটা সুসিদ্ধ ভালো হয়েছে। মাংসটাও মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। তো ঠিক আছে, আসমার বিরিয়ানি খারাপ নয়, আমি দারুণ বলবো না, অসাধারণ বলবো না, কিন্তু মোটামুটি আসমা তাদের যে সুনাম ছিল সেই সুনামের কাছাকাছি যেতে পেরেছে আমি মনে করি। আপনারা যদি বারুইপুরে আসেন, এখানে অনেক বিরিয়ানির দোকান, এখন প্রচুর বিরিয়ানি পাওয়া যায়। আমি শুনেছি হাজিও খুব বিখ্যাত এখানে, তারও নাকি নাম আছে। তো আসমা যেহেতু পুরনো নাম, সেই জন্য আমরা একটু এলাম, আপনারা এসে খেতে পারেন। এছাড়া অন্যান্য বিরিয়ানি গেলেও খেতে পারেন। আমি একটু আসমার বিরিয়ানি খেতে থাকি, তারপর আরও কিছু আমাদের দেখা বাকি আছে, সেগুলো ঘুরবো আমরা। একটু বিরিয়ানি খাই।
আসমার বিরিয়ানি অসাধারণ না হলেও মন্দ নয়। আমি হায়দ্রাবাদ বা লখনৌতে সেখানকার বিরিয়ানি তো খেয়েছি, কলকাতার প্রায় সব নামি দোকানের বিরিয়ানিও আমাদের চেখে দেখা। আসমা সেখানে 10-এ 5 পেতে পারে। শুনেছি বারুইপুরে হাজি বিরিয়ানি খুব ভালো, তবে সেখানে আর যাওয়া হয়নি। আমার স্ত্রী কেমন খাচ্ছে একটু দেখি। মুখ দেখে মনে হলো চিকেন চাপ এবং রুটিও মোটামুটি ভালোই খেয়েছে আমার স্ত্রী। আসমা থেকে বেরিয়ে এবার যাব শাসন বাইপাস। সেখানে আছে আরণ্যক মিনি চিড়িয়াখানা। চলে এসেছি বারুইপুর মিনি চিড়িয়াখানায়। এর পোশাকি নাম আরণ্যক বনভোজন উদ্যান। বারুইপুর পুরসভা পরিচালিত এই উদ্যান এই এলাকায় বেশ জনপ্রিয়। এখানে আসার আগে যাকে জিজ্ঞেস করেছিলাম বারুইপুরে দেখার কি আছে, সেই প্রথমে এই উদ্যানের কথা বলেছিল। ভিতরে ঢুকে নজরে পড়বে বিভিন্ন ধরনের পাখি। আগে গেলাম বাঁদিকে, সেদিকে একটু এগোলেই ছোটদের জন্য একটি পার্ক রয়েছে।
আরও একটু এগোতেই নজরে এলো একটি ঘোড়া, গেলাম তার কাছে। এদিকটায় তেমন কিছু আর নেই। এবার এগোলাম পাখিদের দিকে। ছোট বড় নানান ধরনের পাখি রয়েছে এই পার্কে। চলুন একটু পাখি দেখাই আপনাদের। মূল প্রবেশদ্বারের ডান দিকে এবারে যাওয়া হলো। সেদিকেও আছে নানান ধরনের পাখি, তবে এদিকের পাখিরা আকারে একটু বড়। আছে একটি ক্রোকোডাইল ফিশও। এর একটু দূরে রয়েছে একটি এমু পাখি। তবে বড্ড স্বল্প পরিসরে রাখা রয়েছে এই এমু পাখিকে।
দুটি অস্ট্রিচ দেখলাম বড়ই চঞ্চল, কাছে গিয়ে ছবি তোলার জো নেই। একটু খাঁচার কাছে গেলেই মুখ বাড়িয়ে ভাব জমাতে চলে আসছে। আমি বাবা একটু দূরেই রইলাম। বেশ খানিকটা সময় এখানে কাটিয়ে এবার আবার পথে আমরা চলেছি হ্যাপি ভ্যালির দিকে। মাঝপথে পড়ল বাইপাস। যাওয়ার পথে দেখলাম আদিগঙ্গার পাশ দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, তবে সেখানে আর দাঁড়ালাম না। আমাকে কয়েকজন বলেছিলেন হ্যাপি ভ্যালি নাকি বিকেলের দিকে না গেলেই নয়, খুব সুন্দর জায়গা। আমিও তাই চলেছি সেই দিকেই। baruipur থেকে আমতলা যাওয়ার পথে বেশ খানিকটা এগিয়ে বাঁ দিকে বেঁকে যেতে হয়, তারপরেই পৌঁছে যাবেন হ্যাপি ভ্যালি এলাকায়। আসলে বারুইপুরকে দক্ষিণ 24 পরগনার জেলা সদর হিসেবে চিন্তাভাবনা শুরু করার পরেই এই এলাকাতেই জেলার বিভিন্ন প্রশাসনিক কার্যালয় গড়ে তোলা হচ্ছে। তাই বিস্তীর্ণ এলাকা এখানে ফাঁকা, প্রথম দিককার নিউ টাউনের মতো আর কি। ফাঁকা রাস্তাঘাট, নির্জন নিরিবিলি। মাঝে আছে একটি জলাশয়, এখানে নাকি শীতকালে প্রচুর পাখি আসে। এখন অবশ্য সঙ্গত কারণেই পাখির দেখা মিলল না, তবে পড়ন্ত আলোয় জলাশয়ের ধারে দাঁড়াতে মন্দ লাগছিল না। সূর্য ডোবার পালা সমাগত, কাশের বনের ফাঁক দিয়ে সেই সূর্যাস্ত চিরমনোরম।
তবে এই নির্জনতা ক্ষণিকের, কারণ এই ফাঁকা রাস্তা এখন বাইক বাহিনীর দখলে। বিকেলের দিকে এখানে বাইক সওয়ারিদের মেলা বসে যায়, চলে বাইক রেসিং, নানান ধরনের কসরত দেখানোর চেষ্টা। এলাকাটি তাই বিকেলের দিকে শান্তিপ্রিয়দের কাছে বেশ বিপজ্জনকও বটে। বিকট শব্দে পাখিদের আনাগোনাও কমে যাচ্ছে দিন দিন। এখানে আছে টেলি একাডেমি। নানা রকমের টেলিভিশন সিরিয়াল বা অনুষ্ঠানের শুটিং হয় এখানে, তবে এখন সবই শুনশান। টেলি একাডেমির ভেতরটা শুনশান হলে কি হবে, বাইরেটা কিন্তু জমজমাট বাইকারদের সৌজন্যে। প্রচুর ছেলে মেয়ে দেখলাম হাজির এখানে। খানিক সময় থেকে বেরিয়ে পড়লাম এখান থেকে, কলকাতায় ফিরব। হ্যাপি ভ্যালি আমাকে মোটেই হ্যাপি করতে পারেনি, বরং বিরক্তই হয়েছি। সারাদিন ভালোই ঘুরেছি বারুইপুরে, কিন্তু হ্যাপি ভ্যালিতে না এলেই বোধহয় ভালো হতো। তবে দিনভর বারুইপুর ভ্রমণ কিন্তু আমায় বেশ সমৃদ্ধ করেছে। ঘরের কাছেই বারুইপুরকে শুধু পেয়ারার শহর বলেই জানতাম, এত কিছু দেখার আছে জানা ছিল না। এবারে বলি কিভাবে আসবেন বারুইপুরে। কলকাতা থেকে বারুইপুরের দূরত্ব কম বেশি 30 কিলোমিটারের মতো। শিয়ালদা থেকে বারুইপুর আসার অসংখ্য লোকাল ট্রেন রয়েছে। ঠিকমতো ট্রেন পেয়ে গেলে পৌঁছতে সময় লাগবে 1 ঘন্টা মতো। এছাড়াও সড়ক পথে গাড়িতে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস ধরে কামালগাজি বাইপাস হয়ে বারুইপুর পৌঁছতেও প্রায় ট্রেনের মতোই সময় লাগে। আছে প্রচুর বাসও। বারুইপুরে অবশ্য থাকার জন্য টুকটাক হোটেল আছে, তবে বারুইপুরে থাকতে হয় না। আমি তো দিনের দিন গিয়ে ফিরে এসেছিলাম।
আজ তাহলে এখানেই শেষ করি। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আবার ফিরে আসছি সামনের বুধবারে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।